হ্যালো বন্ধুরা, সাথে আছি মহসিন রেজা। আজকে আরও একটি গুরুত্বপূর্ণ আইনি বিধান নিয়ে আলোচনা করছি। আপনি মামলার বাদী হন বা বিবাদী হন, এই বিষয়গুলো আপনার জেনে রাখা উচিত। ইভেন এই ডকুমেন্টসগুলো আপনার কাছে রাখা উচিত পরবর্তীতে কোনো বিপদ ঠেকানোর জন্য। স্পেশালি আপনি যদি কোনো মামলার আসামি হন, সেই মামলাতে যদি রায় হয়ে যায়, মানে আপনি কনভিক্টেড হন, আপনি দেখা যায় সাজা মানে কেটে ফেলেন, পাশাপাশি জরিমানাও দিয়ে ফেলেন, আপনার যদি অর্থদণ্ড হয়ে থাকে, তো সেই ক্ষেত্রেও কিন্তু আপনার জন্য এই ভিডিওটা ফ্রুটফুল হতে যাচ্ছে। একটা বিষয় যেটা হচ্ছে যে মামলাটা নিষ্পত্তি হওয়ার পর, মানে এটা যে নিষ্পত্তি হয়েছে সেটার কোনো প্রমাণ যদি আপনার কাছে না থাকে, নেক্সট কিন্তু আপনার এগেনস্টে বাদী আবার মামলা করতে পারবে, ঠিক আছে? আপনি কিন্তু কোনো বাধা দিতে পারবেন না। কদিন আগে আমি এই ভিডিওটা করেছিলাম এই বিষয়ে যে একটা মামলাতে হচ্ছে আপনি যখন সাজা খেটে যাবেন বা মামলাটা নিষ্পত্তি হয়ে যাবে, নেক্সটে কিন্তু মামলাটা করা যাবে না। তো এখন আপনার কাছে যদি সেই প্রমাণ না থাকে যে আপনি যে একবার এই মামলাটার কারণে সাজা খাটলেন, জেল খাটলেন বা দেখা জরিমানা দিলেন, এটা যদি প্রমাণ না থাকে, সেই ক্ষেত্রে আপনি মানে কিভাবে সেটা আটকাবেন, ঠিক না? আপনার আইনজীবী তো প্রথমে ওইটাই খুঁজবে যে এর আগের মামলাটা যা নিষ্পত্তি হয়েছে সেটার প্রমাণ কি। তো সেটার প্রমাণ আপনি কেমনে সংগ্রহ করবেন? ধরেন মামলাটা নিষ্পত্তি হয়েছে, আপনি জেল খাটলেন বা হচ্ছে আপনি জরিমানা দিলেন, তো এই যে সম্পূর্ণ আদেশের একটা দেখা যায় রায়ের একটা কপি থাকে, এটা হচ্ছে সেম আদালতেরই আপনার নকলখানায় পাওয়া যায়, সেটা আপনি সেখান থেকে সংগ্রহ করে নিতে পারেন। 1000, 2000, 3000 মানে যাই খরচ হয়, এক এক ডিস্ট্রিক্টে হচ্ছে এক এক ধরনের খরচ হতে পারে। আমাদের কুমিল্লাতে দেখা যায় এরকম 1500-2000 টাকা খরচ হয়। তো এটা মানে মামলার আদেশটা যখন হয়ে যায় বা রায় হয়ে যায়, নিষ্পত্তি হয়ে যায়, তো এটা সম্পূর্ণ দেখা যায় এরকম লেখা হয় আবার নতুন করে। আপনি যখন কপি চাইবেন, তো এই মানে সম্পূর্ণ আদেশটা হচ্ছে টাইপ করে লেখা থাকে, দেন হচ্ছে ম্যাজিস্ট্রেটের সই থাকে, দেন হচ্ছে আদালতের এরকম সিল দেখা যায় ইয়ে থাকে। এটা যে আপনি কপি সংগ্রহ করছেন আপনার নাম থাকে। তো এটা মানে সার্টিফাইড দেখা যায় কপি বলা হয় আর কি, মানে সই মোহর টাইপের হচ্ছে নকল মামলার আদেশের। তো সেই ক্ষেত্রে এটা যদি আপনার কাছে থাকে, নেক্সট যদি বাদী দুষ্ট হয়, বাদী যদি আপনার এগেনস্টে আবারও মানে সেম বিষয়ে মামলা করে, তো সেক্ষেত্রে কিন্তু আপনি যখন মানে আপনার লয়ার যখন এই বিষয়টা দেখাবে যে এই মামলাটা তো পূর্বে নিষ্পত্তি হয়ে আছে, একই বিষয়বস্তু, একই বাদী বিবাদী, এই যে দেখেন এই হচ্ছে মামলার নকল, দেন তখনই কিন্তু এই মামলাটা ডিসমিস হয়ে যাবে, ঠিক আছে? কারণ একই বিষয়ে কিন্তু দ্বিতীয়বার মামলা হয় না। এটা হচ্ছে আপনার ফৌজদারি কার্যবিধি 1898 এর সেকশন 403-তে স্পষ্ট করে বলে দেওয়া আছে। তবে এই ডকুমেন্ট যদি আপনার কাছে না থাকে, এই নকল যদি না থাকে, মানে মামলাটা নিষ্পত্তি হওয়ার, সেক্ষেত্রে কিন্তু আপনি ধরা খেয়ে যাবেন। আপনি সেম মামলাতেও কিন্তু আবার কনভিক্টেড হবেন, বারবার হচ্ছে আপনার সাজা হতে থাকবে। তো এই জন্য মামলার নিষ্পত্তির পরে যে কাগজপাতি থাকে, আদেশের যে কাগজপাতি থাকে, সেগুলো নকল অবশ্যই আপনার আইনজীবীর মাধ্যমে তুলে নেবেন, ঠিক আছে? না হলে কিন্তু আপনার বিপদ কেউ ঠেকাতে পারবে না পরবর্তীতে, কোনো আইনজীবীও পারবে না, কারণ প্রুফ ছাড়া আপনাকে সে বাঁচাবে কেমন? ঠিক আছে, ভালো থাকেন, ধন্যবাদ।